জব প্লাস, মোহাম্মদ সারওয়ার কবির শামীম। ভূমিকা। পূর্ণ পবিত্র ও সকল বাতুলতা হতে মুক্ত আমাদের রবের জন্য সকল প্রশংসা ও কৃতজ্ঞতা। মানবতার সর্বোত্তম শিক্ষক, সারা বিশ্বের জন্য রহমত হিসাবে প্রেরিত সুন্দরতম অনুকরণীয় আদর্শ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ ও সালাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য তারই মালিকের নিকট সর্বোচ্চ সম্মান ও মর্যাদা ভিক্ষা করছি। আমিন। আমাদের মহান রবের ইচ্ছায় আমরা জীবনের মৌলিক বিষয়ে কিছু প্রকাশনা পাঠকের হাতে তুলে দিতে পেরেছি। আমাদের মনিবের দয়ায় আমরা আবারও একটি অপরিহার্য বিষয়ে পাঠককে স্মরণ করিয়ে দেওয়ার প্রচেষ্টাস্বরূপ এ কাজে হাত দিয়েছি। সফলতা সম্পূর্ণটাই মালিকের নিয়ন্ত্রণে। আমাদের নিয়তের বিশুদ্ধতা, উদ্দেশ্যের পরিচ্ছন্নতা ও সত্যের পথে দৃঢ়তার ব্যাপারে তারই নিকট আশ্রয় চাই। আমিন। আদম সন্তান আজ যে প্রযুক্তিকে নিরাপদ বিনোদনের মাধ্যম বানিয়েছে তা বিষাক্ত, কোনো ধরনের নৈতিক বাধা বন্ধন মুক্ত এবং লাগামহীন। যে বিনোদন তার নিয়তকে কলুষিত করে তার সমস্ত কাজে অপবিত্রতা ঢুকিয়ে তাকে নির্লজ্জ বানিয়ে ইহকালে ও পরকালে দেউলিয়া বানানোর উদ্দেশ্যে সর্বসাধ্য চেষ্টা করছে, তাকেই আজ মানুষ বিশ্বস্ত সহায়ক ও কল্যাণকামী টুলসের মর্যাদা দিচ্ছে। সহজলভ্য ও সস্তা নানা প্রজাতির মিডিয়াগুলো মানুষকে কেবল মানুষ হতে বিচ্ছিন্ন করে ক্ষান্ত হচ্ছে না। নিরপেক্ষ ভানকারী এ জঘন্য ও নিকৃষ্ট মিডিয়াগুলো মানুষকে তার স্রষ্টা হতে খুব সূক্ষ্মভাবে বিচ্ছিন্ন করে ফেলেছে। শয়তানের ঘৃণ্য ধোঁকাবাজির কৌশল অবলম্বন করে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছে যে তারা মানুষের নিছক কল্যাণকামী। আল্লাহ বলেন, শয়তান কসম খেয়ে বলল, আমি অবশ্যই তোমাদের হিতাকাঙ্ক্ষী। সূরা আল আরাফ আয়াত ২১। মানুষের আত্মা, ব্যক্তিত্ব, চরিত্র, প্রাইভেসি, সংসার, নারী পুরুষের সম্পর্ক ইত্যাদি সব ধ্বংস করে এ মিডিয়াগুলো বিলিয়ন ডলার রেভিনিউ গোনে। এই ইবলিসি শক্তি মানুষকে এ মিথ্যা বুঝ দিতে সক্ষম হয়েছে যে মানুষের আগমন হয়েছে কেবল তার খেয়াল খুশি মতো আনন্দ ফুর্তি করার জন্য, সময়কে যেনতেনভাবে কাটিয়ে দেবার জন্য, যা মন চায় তা আবিষ্কার করার জন্য। মানুষের জীবনে কোনো পবিত্র লক্ষ্য বা উদ্দেশ্য নেই। সে এখানে যত পারবে উপভোগ করবে, তার ওপর কোনো ধরনের বন্ধন চলবে না। সে তার লাগামহীন ইচ্ছার দাস হবে। মানিত্তাখাদা ইলাহাহু হাওয়া, যে নিজ প্রবৃত্তিকে ইলাহ রূপে গ্রহণ করে। সূরা আল ফুরকান আয়াত ৪৩। তবে রাষ্ট্রের কিছু নিয়ম তাকে মেনে চলতে হবে। যেমন এমনভাবে চুরি করবে যাতে কেউ ধরতে না পারে, এমনভাবে ব্যবসায়িক জালিয়াতি করবে যাতে আইন রক্ষাকারী সংস্থা টের না পায়, এমন বড় মাথাওয়ালা ডিগ্রিধারীদের নিয়ে কর্পোরেশন চালাবে যারা অজ্ঞতার ভান করে এমন কায়দায় জোচ্চুরি করবে যার নেতৃত্ব দেবে বিশ্ববিখ্যাত জাকারবার্গ ধরনের চালাক ব্যক্তিবর্গ আর গুগলের মতো সফল কর্পোরেশন, যারা হলো জালিয়াতিতে এক্সট্রাঅর্ডিনারি ব্রাইট স্টার, যাদের জালিয়াতি আইন কর্মকর্তারা ধরে ফেললে জরিমানা শুরু হয় $5 বিলিয়ন দিয়ে।
এমনভাবে মিথ্যা বলতে হবে যেন কেউ ধরে না ফেলে। সুন্দরী টাইটেল প্রত্যাশী সরলমনা অস্থির যুবতী, দেহ প্রদর্শনকারী সাদাসিধা হবু মডেল আর রূপালী পর্দায় প্রিয় মুখ হওয়ার তীব্র নেশায় বুঁদ হয়ে থাকা নিরপরাধ নায়িকাদেরকে এমনভাবে ভায়োলেট করতে হবে যাতে এ সরলমতিরা স্তব্ধ হয়ে অন্তত 15 থেকে 30 বছর নীরবতা পালন করে। Film producer, model groomer
Beauty pageant organizer.
বা কোম্পানি ওনারগণ খুব সফলতার সাথে সেসব সরলমনা, বিভ্রান্ত, স্বপ্নে বিভোরদের ভায়োলেট করে যাচ্ছে সে নিঠুর কদর্য নিরাপদ সময় পর্যন্ত। খ্যাতিপাগল দুনিয়ার রাজনীতিবিদ, বিজ্ঞানী, খেলোয়াড়, নেতা, কুক, বিলিয়নিয়ার ইত্যাদি সকলে নামের জন্য যে কোনো কষ্ট, অপমান, ক্ষতি, দুষ্কর্ম করতে এক পায়ে খাড়া। এতে যদি তাদের যৌন নির্যাতনের সম্মুখীন হতে হয় তাতেও কিছু যায় আসে না। আগে নাম, যশ, পদ, মেডেল, টাইটেল, অন্য সব পরে দেখা যাবে। ইবলিসি দর্শনে পরিচালিত দুনিয়া আত্মঘাতী চিন্তার বীজ বপন করে মানুষের মননে এক ধরনের ধ্বংসাত্মক আমিত্ব সৃষ্টি করেছে। সে আমিত্ব এখন নিত্য নতুন চমক সৃষ্টি করে দুনিয়াকে নিয়মিত আতঙ্কিত করে চলেছে। মানুষকে তার অস্তিত্ব রক্ষার খাতিরে তার আসল পরিচয় ফিরে পেতে হবে। মানুষকে তার সম্মান ফিরে পাওয়ার জন্য তার ভুলে যাওয়া স্রষ্টাকে পুনঃপুনঃ স্মরণ করতে হবে। যে অপরাপর সৃষ্টিকে মানুষের সেবার জন্য সৃষ্টি করা হয়েছে, তাদের গোস্বা ও অভিসম্পাত হতে মানুষকে তার রবের নিকট আশ্রয় চাইতে হবে। মানুষ তার দুঃসাহসিক দুষ্কর্মে স্রষ্টার সেসব সৃষ্টিকে ব্যবহার করছে যারা প্রতিনিয়ত তাদের রবের পবিত্র নাম স্মরণ করছে। শৃঙ্খলা, আনুগত্য, ভারসাম্য রক্ষার মাধ্যমে স্রষ্টার নিকট পূর্ণ আত্মসমর্পণ করে যাচ্ছে। মানুষকে তার আসল কাজ কি তা জানার জন্য আবারও তার মৌলিকত্ব উদ্ধার করতে হবে। তাকে তার স্রষ্টা যে মহান জব দিয়ে পাঠিয়েছেন তা তাকে আবার জেনে নিতে হবে। তাকে বড় শয়তান আদু মুবিন ও তার মিনিয়ন মিডিয়ার নোংরামি হতে পাক পবিত্র হতে হবে। মানুষকে তার মূল জব জানার পর জেনে নিতে হবে তার মালিকের দেয়া নিয়ামতসমূহের অপেক্ষাকৃত গুরুত্বপূর্ণগুলোকে। সে নিয়ামত ব্যবহারে তাকে অভ্যস্ত হতে হবে। শয়তান ও তার মিনিয়ন বাহিনী তাকে যে নোংরা কাজ শিখিয়েছিল, যে নর্দমার ময়লা কুখাদ্যে অভ্যস্ত করেছিল, যে নির্লজ্জ ও মলসম উপাদান ব্যবহারে অনুগত বানিয়েছিল, যে অকৃতজ্ঞতার অভ্যাস গড়েছিল, সে সব হতে তাকে মুক্তির উপায় খুঁজে নিতে হবে। কারণ মানুষ সে মলে আকণ্ঠ নিমজ্জিত। যে গুরুত্বপূর্ণ লাইফলাইন মানুষ পায়ে দোলে নিজের অপরিসীম ক্ষতি করে আসছে, সেসব বিষয়কে দিনের আলোর মতো উজ্জ্বল করে পাঠকের নিকট তুলে ধরার প্রয়াস আমাদের এ ক্ষুদ্র প্রকাশনা। সকল ভরসা আমাদের স্রষ্টার উপর। আমিন।
প্রথম অধ্যায়, জব। সৃষ্টির উদ্দেশ্য রাব্বুল আলামিনের দাসত্ব। কেবলমাত্র একজন স্রষ্টা বিশ্বজগৎ সৃষ্টি করেছেন। ভিন্ন চিন্তা অশুদ্ধ, আত্মঘাতী ও চূড়ান্ত নৈরাজ্যের উদ্রেককারী। আল্লাহ বলেন, আল্লাহর কোনো শরিক নেই, থাকলে প্রত্যেকে নিজ নিজ সৃষ্টি নিয়ে চলে যেত, একজন অন্যজনের উপর প্রবল হয়ে যেত। সূরা আল মুমিনিন আয়াত ৯১। কেবল আল্লাহ আমাদের স্রষ্টা। তিনি চন্দ্র, সূর্য, গ্রহ, উল্কাপিণ্ড, সৌরজগৎ, তারকা, গ্যালাক্সি, আকাশজগৎ সহ মানুষ ও অন্যান্য সকল প্রাণ ও বস্তুর স্রষ্টা। খালিকু কুল্লি শাই, তিনি সব কিছুর স্রষ্টা। সূরা আল আনআম আয়াত ১০২। আমাদের সীমিত জ্ঞানে আমরা যাকে প্রকৃতি বলি, আমাদের রব তা অতি সংক্ষেপে আমাদের বুঝিয়ে দিয়েছেন। নভমণ্ডলে, ভূমণ্ডলে, এ দুয়ের মধ্যবর্তী স্থানে এবং ভূগর্ভে যা আছে তা সবই আল্লাহর। সূরা তাহা আয়াত ৬। তিনি এইসবের একচ্ছত্র মালিক, নিয়ন্ত্রক, রক্ষণাবেক্ষণকারী ও চূড়ান্ত দেখভালকারী। এ দৃশ্যমান দিকটি অদৃশ্য দিকের তুলনায় এত ক্ষুদ্র যে তা কোনো সংখ্যায় বা আকারে সীমিত করা মানুষের দ্বারা অসম্ভব। মহান আল্লাহ আমাদের বাসস্থান পৃথিবীকে বিশেষ কায়দায় সৃষ্টি করেছেন। মানুষের অতি সীমিত জ্ঞান অনুযায়ী যতটুকু মানুষ জেনেছে তাতে বোঝা যায় যে আমাদের বাসস্থান পৃথিবী এক অতি আশ্চর্য ও বিস্ময়কর স্থান। এ স্থিতিশীলতা ও সৌন্দর্যে বিস্ময়ে হতবাক হতে হবে। এর ভারসাম্য ও শৃঙ্খলা অকল্পনীয়। পৃথিবীর প্রাণ সকল, জলবায়ু, সাগর, মেঘমালা, বাতাস, ঋতু বিচিত্রতা, পক্ষীকুল, কীটপতঙ্গ, গাছপালা, উদ্ভিদ ইত্যাদি সব কিছু এক মহান কারিগর ও এক অতি বড় শিল্পীর কারুকাজ সমৃদ্ধ অতুলনীয় ও মহৎ সৃষ্টি। অর্জিত জ্ঞানানুসারে মহাবিশ্বের আর কোনো গ্রহ বা স্থান পৃথিবীর মতো আরামদায়ক নয়। আর কোনো গ্রহে একটি কার্যকর, প্রাণোপযোগী ও বসবাসযোগ্য পরিবেশ, আবহাওয়া
খাদ্য ব্যবস্থা।
ইত্যাদি আনুষঙ্গিক অবস্থা বিদ্যমান নেই। তাতেই বোঝা যায় যে আমাদের পৃথিবী আমাদের প্রভুর সাক্ষাৎ এক করুণা, তার সৃষ্টির প্রতি সার্বক্ষণিক দয়া আর সুস্পষ্ট ভালোবাসা। নিঃসন্দেহে তিনি ক্রীড়াচ্ছলে কোনো কিছু সৃষ্টি করেননি। আল্লাহ বলেন, আমি ক্রীড়াচ্ছলে কিছু সৃষ্টি করিনি। সূরা আম্বিয়া আয়াত ১৬, সূরা সাদ আয়াত ২৭। মহান স্রষ্টা প্রত্যেকটি প্রাণ সৃষ্টি করে তাকে তার কাজ বা জব নির্দেশ করেছেন, প্রোগ্রাম করে দিয়েছেন, বৈশিষ্ট্য নির্ধারণ করেছেন। সূরা তাহা আয়াত ৫০। এসব বৈশিষ্ট্য তিনি যখন চান পরিবর্তন করতে পূর্ণ সক্ষম। বস্তুর অন্তর্নিহিত গুণাবলী পরিবর্তনের একচ্ছত্র শক্তি ধারণ করেন এই নির্মাতা ও মালিক আল্লাহ। তার হুকুমে আগুন আরামদায়ক হয়েছিল ইব্রাহিম আলাইহিসসালামের জন্য। আল্লাহ বলেন, হে আগুন, ইব্রাহিমের ওপর ঠান্ডা হও, শান্তির কারণ হও। সূরা আল আম্বিয়া আয়াত ৬৯।
তিনি উদ্দেশ্যহীন কোনো কিছুই বানাননি, নিছক খেল তামাশার জন্য কিছুই সৃষ্টি করেননি। উদ্দেশ্যহীন কাজের বাতুলতা হতে তিনি পবিত্র। সূরা আলে ইমরান আয়াত ১৯১। পুরো সৃষ্টিজগৎ এককভাবে ও সামষ্টিকভাবে তাদের পবিত্র সে আল্লাহ নির্ধারিত কাজ নিখুঁতভাবে করে যাচ্ছে। আর সকলের কাজ হল নিজ স্রষ্টার ইবাদাহ। প্রত্যেকটি সৃষ্টি তার জন্য নির্ধারিত কাজ করে যাওয়ার মাধ্যমে নিজ স্রষ্টার আনুগত্য করে যাচ্ছে। এতে তাদের অনীহা বা হুইম বা খেয়ালখুশি বাধা হওয়ার কোনো সুযোগ নেই। অর্থাৎ যা ভালো লাগে তা করব ক্ষতিকর হলেও, যা ভালো লাগে না তা করব না লাভজনক বা উপকারী বা কল্যাণকর হলেও, এমনটি হয় না। সূর্য তার জন্য নির্ধারিত কাজ করছে এবং যতদিন যেভাবে তার মালিক চাইবেন ঠিক ততদিন সে তার কাজ সেভাবে করে যাবে। চন্দ্র তার জন্য নির্ধারিত কাজ করেই চলছে। প্রতিটি পশু পাখি, কীটপতঙ্গ, সাপ, বিচ্ছু, সাগরের প্রাণসমূহ সকলেই তাদের জন্য নির্ধারিত দায়িত্ব পালন করে চলছে। স্রষ্টার সকল সৃষ্টির মূল উদ্দেশ্য সহজেই অনুমেয়, আর তা হল আনুগত্য বা অবিডিয়েন্স, শৃঙ্খলা বা ডিসিপ্লিন, ভারসাম্য বা ব্যালেন্স, আত্মসমর্পণ বা সাবমিশন। উপরোক্ত চারটি বড় মাপের কাজ বা দায়িত্ব বা উদ্দেশ্যকে আমাদের স্রষ্টা এক শব্দে সহজে সংকুচিত করেছেন স্রষ্টার দাসত্ব বা স্লেভারি। মহাশূন্যে অবস্থিত সকল অবজেক্ট বা বস্তু তাদের জন্য নির্দেশিত ও নির্ধারিত সেই চারটি কাজ করে যাচ্ছে। কুল্লু কদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহাহু, প্রত্যেকেই তাদের জন্য নির্ধারিত সালাত ও তাসবিহ জানে বা আদায় করছে। সূরা আন-নূর আয়াত ৪১। এতে কোনো ধরনের ব্যতিক্রম করার কোনো সুযোগ নেই। এ সকল বস্তু তাদের বিশাল ও কল্পনাতীত আকার এবং অন্তর্নিহিত বিশাল শক্তি দিয়ে আল্লাহর দাসত্ব করে যাচ্ছে। এ দাসত্বে সৃষ্টির আকার মুখ্য নয়, বরং ক্ষুদ্রাতিক্ষুদ্র সৃষ্টিও সেই একই কাজ করে। আনুগত্য, শৃঙ্খলা রক্ষা, ভারসাম্য বজায় রাখা এবং মালিকের নিকট পূর্ণ আত্মসমর্পণ, অর্থাৎ প্রতিনিয়ত দাসত্ব করে যাচ্ছে। আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওয়ান ওয়া কারহান, আসমান ও জমিনে যা কিছু রয়েছে স্বেচ্ছায় বা অনিচ্ছায় তারই নিকট আত্মসমর্পণ করে। সূরা আলে ইমরান আয়াত ৮৩। সৃষ্টিজগতে আরও লক্ষণীয় যে সকলে সর্বত্র হারমোনি রক্ষা করে চলছে। একটি সিংহ শিকার ধরছে কেবল যখন তার খাবারের প্রয়োজন হয়। একটি চিতা কেবল তার জন্য যতটুকু দরকার, যেখানে দরকার ঠিক সেখানে একটি বাসস্থান নির্ধারিত করছে। সিংহ খাবারের স্তূপ তৈরি করছে না, আবার চিতা নিজ বাসস্থানের বাইরে গিয়ে আরও কয়েকটি বাসস্থান বা সেকেন্ড হোম বা থার্ড হোম তৈরি করছে না। এমন অনেক জন্তু আছে যারা তাদের খাদ্য জমিয়ে রাখে না। সূরা আনকাবুত আয়াত ৬০।
একটি চড়ুই সারাদিনের জন্য তার নির্ধারিত জব বা কাজ, যেমন ফসলকে পোকামাকড় হতে নিরাপদ রাখা ইত্যাদি করে চলছে, কোনো ফাসাদ সৃষ্টি করছে না এবং তার নিজের জন্য মাত্র একটি নীড়েই সন্তুষ্ট থাকছে। একটি ঈগল অপর ঈগলদের মারার জন্য রাসায়নিক অস্ত্র, নিউক্লিয়ার বোম্ব, হাইড্রোজেন বম্ব মজুত করছে না। প্রকৃতপক্ষে স্রষ্টার দাসত্ব ভিন্ন আর কোনো তৎপরতার জন্য স্রষ্টা কিছু তৈরি করেননি। জৈবিক ও আত্মিক দিক থেকে সৃষ্টি অন্য কিছুর জন্য উপযোগীও নয়। সৃষ্টির সফলতা, উন্নতি, অগ্রগতি, সার্থকতা সব কিছু দাসত্বকে কেন্দ্র করে আবর্তিত, আর তা সাধিত হয় আনুগত্য, শৃঙ্খলা, ভারসাম্য রক্ষা ও স্রষ্টার ইচ্ছার নিকট পূর্ণ আত্মসমর্পণের মাধ্যমে। আর সব কিছুই সৃষ্টি হয়েছে একটি নির্দিষ্ট সময়ের জন্য। আল্লাহ ব্যতীত সবই ধ্বংস হয়ে যাবে। সর্বত্র আনুগত্য, শৃঙ্খলা, ভারসাম্য ও নিঃশর্ত আত্মসমর্পণ। স্রষ্টার দাসত্বই সকল সৃষ্টির নির্ধারিত ও স্বতঃস্ফূর্ত জব।